بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا له، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله، لا إله إلا الله محمد رسول الله. এক চশম زدن غافل از شاه نباشید، এক چشم زدن غافل از شاه نباشید، شاهد که نگاه کند آگاه نباشید، شاهد که نگاه کند آگاه نباشید. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান প্রভু আমাকে আপনাকে যখন সারা বিশ্বে ইসলাম ও মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়ে গেছে, তামাম দুনিয়া থেকে ইসলাম ও মুসলমানদেরকে মুছিয়ে দেওয়ার গভীর চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে। মানুষ দিনের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে। দিনের কাজ ছাড়েই না, বরং দিনের কাজকে কোনভাবে কোন পদ্ধতিতে বন্ধ করে দেওয়া যায় সেই পরিকল্পনায় আজকে আমাদের সমাজগুলো লিপ্ত। শুধু তাই নয়, যেই মুহূর্তে সন্তানরা পিতামাতার কথা শুনতে মানতে অবাধ্য, এই হলো কেয়ামতের আলামত। কেয়ামতের আলামতে 1445 হিজরিতে, 47 হিজরিতে রবিউল আউয়ালের 12ই রবিউল দ্বিতীয় খুতবায় আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা পড়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমি তোমাদের নিকট এমন এক মানব জাতি প্রেরণ করতেছি, এমন এক মহামানবকে দিতেছি, এমন এক মহামানবের সৃষ্টি তোমাদের মাঝে আসছে, যে মহামানব এই পৃথিবীতে রহমাতুল লিল আলামিন হিসেবে থাকবে। তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাবিব, এই মুহাম্মদ আমার বন্ধু যখন পৃথিবীতে আসবে, এই পৃথিবীর প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা তার নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ।
এমন রহমত হিসেবে তাকে পাঠিয়েছি, এমন রহমত হিসেবে তাকে পাঠিয়েছি যে তিনি রহমতুল্লিল আলামিন, যার আগমনে পৃথিবী ধন্য। সুবহানাল্লাহ। পৃথিবীতে জন্ম নিয়েছে অসংখ্য নবীর অলৌকিক ঘটনা আছে। সর্বপ্রথম নবী বাবা আদম আলাইহিস সালামের ঘটনা আছে না নাই? বাবা আদম আলাইহিস সালাম মা থেকে জন্ম নেন নাই, তার পিতাও নাই, মাও নাই, তার কি নাই, পিতাও নাই। এমন একজন পুরুষ পৃথিবীতে জন্ম নিয়েছে নবী হিসাবে। তার থেকে মহিলা সন্তানও জন্ম নিছে, পুরুষ সন্তানও জন্ম নিছে। সুবহানাল্লাহ। পুরুষ থেকে মানুষ কিভাবে জন্ম নেয়, এটা কি অলৌকিক ঘটনা? ঘটনা না অলৌকিক ঘটনা? বাবা আদম আলাইহিস সালামের অলৌকিক ঘটনা হলো, তিনি মা থেকে জন্ম নেন নাই, বাবাও তাকে জন্ম দেয় নাই, স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজ হাতে বানিয়েছে। এই পৃথিবীতে আসার পর মা হাওয়া তার থেকে জন্ম নিয়েছে, পুরুষও তার থেকে, মা হাওয়া তার থেকে জন্ম নেওয়ার পর সেখান থেকে তার সন্তানাদির আবির্ভাব ঘটে। শুধু তাই নয়, নবী ইউসুফ আলাইহিস সালামের সময় অলৌকিক ঘটনা আছে না নাই? আছে। নবী ইউসুফ আলাইহিস সালাম যখন জন্ম নিলেন, ইয়াকুব আলাইহিস সালামের বিরুদ্ধে সমস্ত রাজ্য লেগে গেছে। ইয়াকুব নবীর বিরুদ্ধে সমস্ত পৃথিবীর মানুষ লেগে গেছে। শুধু তাই নয়, ইয়াকুব আলাইহিস সালামের সময়ে কোন এক ব্যক্তি ইস্তারের খোদার নামে বিরোধিতা করার কারণে, ইস্তারের মূর্তির বিরোধিতা করার কারণে, আগুনের বিরোধিতা করার কারণে ওই মানুষটাকে শুলিতে চড়ানোর জন্য তারা যখন আসবাব তৈরি করেছে, যখন তাকে মারার জন্য ব্যবস্থাপনা তৈরি করেছে, ইয়াকুব আলাইহিস সালাম বলছেন নবী হিসাবে, সে যখন তোমাদের মূর্তির বিরোধিতা করতেছে, বলতেছে, তাকে কিসের বিনিময় হলে তোমরা ক্ষমা করবা? বলে, কিছু পণ যদি তুমি দাও তাহলে তাকে ছেড়ে দিব। ইয়াকুব আলাইহিস সালাম তখন ভেড়া চড়াতেন।
ইয়াকুব আলাইহিস সালাম অল্প কিছু রোজগারের মধ্যে অর্থ সম্পদ দিয়ে ওই মানুষটাকে সেখান থেকে বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওই ইস্তারের খোদার উপরে আল্লাহর গজব পড়ে গেছে। অলৌকিক ঘটনা, যেই দিন ইস্তারের খোদার উপরে গজব পড়ে, ওই দিন নবী ইউসুফ আলাইহিস সালাম সেই রাত্রিতে জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ। নবী ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীতে আসার সাথে সাথে ইস্তারের সমস্ত মূর্তিগণ পুড়ে গেছে। শুধু তাই নয়, তার দ্বারক বাহক সবাইকে ওই রাত্রে পুড়ে ফেলেছে। সুবহানাল্লাহ। তার মানে সেখানে নিষ্পেষিত হয়ে গেছে, শুধু নবী ইউসুফ আলাইহিস সালাম আসবে, এর আগমন। সুবহানাল্লাহ। নবী ইউসুফ আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসেন, অসংখ্য ঘটনা কোরআনের মধ্যে শুধু একজন নবী যার ধারাবাহিকতার ঘটনা উল্লেখ করা হয়েছে, এটাও বড় আশ্চর্য বিষয়। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা হলো, ফেরাউনকে যখন স্বপ্ন দেখানো হলো, ফেরাউনকে স্বপ্ন দেখানো হলো, তোর রাজ্যের মধ্যে আমি এমন বাচ্চা দিব যে বাচ্চা তোর বিরুদ্ধে সংগ্রাম করবে, যুদ্ধ করবে, জিহাদ করবে। ফেরাউন স্বপ্নে দেখার সাথে সাথে পুরা রাজ্যে ঘোষণা করে দিয়েছে, পুরা রাজ্যে ঘোষণা করে দিয়েছে, যেই ঘরের মধ্যে সন্তান জন্ম নিবে তাকে মেরে ফেলো, তাকে হত্যা করে ফেলো, আমার তরবারির আঘাতে তার মাথাটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। এই রাজ্যে, এই জমিন আর কোনো বাচ্চা পয়দা হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, রাখার মালিক কে?
আল্লাহ।
আরে খাবারের মালিক কে?
আল্লাহ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
হায়াত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
যদি ফেরাউন যুদ্ধ করে, বাঁচিয়ে রাখবেন কে?
আল্লাহ।
ওই নবী মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীর বুকে আসলেন, ছোট্ট মানুষ, তার মা ওই সন্তানটাকে কাঠের বাক্সে ভরে ছেড়ে দিলেন নদীতে। দেওয়ার পর ওই বাক্সটা ফেরাউনের বাড়িতে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এই বাক্স তো অন্য বাড়িতে যাইতে পারত। এটা হলো নবী মুসা আগমনের অলৌকিক ঘটনা। সুবহানাল্লাহ কন।
অথচ নবী মুসাকে কেন্দ্র করে পুরা পৃথিবীর সমস্ত বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। ফেরাউন শত শত বাচ্চাকে হত্যা করে ফেলছে, অথচ ওই নবী ফেরাউনের ঘরে গিয়ে উঠছে। এটা কি অলৌকিক ঘটনা না? শুধু তাই নয়, ওই মুসা ওই ফেরাউনকেই ধাবিত করছে। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত মুসার সত্যকারিতা, সত্যবাদিতা, ফেরাউনের সমস্ত কুসংস্কার, সমস্ত শিরিক বেদাত একজন মুসার জন্য সেটা যথেষ্ট হয়েছে ধ্বংস করার। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে এসে তার বাকি জীবনটা সেখানে তার শুরু হয় এবং শেষ হয়। ফেরাউনের ঘরে তিনি উপযুক্ত সময়ে মুসা আলাইহিস সালাম তার বিরোধিতা করছে। শুধু তাই নয়, ছোট বাচ্চা থেকে নিয়ে যুবক হওয়া পর্যন্ত ফেরাউনের বিরোধিতা করছে। আমরা তো বিরোধিতা করতে ভয় পাই। কি পাই? ভয় পাই। আমরা তো আর নবী মুসা না, আমরা তো নবী ইব্রাহিম না, আমরা তো আর বাবা আদম আলাইহিস সালাম না, নবী নূহ আলাইহিস সালাম না, আমরা তো হলাম এমন এক নবীর উম্মত। সে কথাও বলতেছি সামনে। নবী ঈসা আলাইহিস সালাম যে মায়ের ঘরে জন্ম নিছে, তার বাবা নাই। কি নাই? ঈসা আলাইহিস সালাম যে গর্ভে জন্ম নিছে, মরিয়ম আলাইহিস সালামের উদরে, কিন্তু তার পিতা নাই। নবীগণ আসছেন, বড় বড় আজব ঘটনা দেখিয়ে পৃথিবীতে আসছে, যাতে মানুষগুলি বুঝতে পারে যে এনারাই আল্লাহর প্রেরিত দূত এবং এনারাই রসুল। সুবহান। এই জন্যই ঘটনাগুলো ঘটানো হয়েছে। শুধু তাই নয়, নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পুরো পৃথিবীর মানুষ তার বিরুদ্ধে লেগে গেছে, ষড়যন্ত্রে লেগে গেছে, তার বিরুদ্ধে আক্রমণাত্মক কাজ শুরু করে দিয়েছে, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ঈসা আলাইহিস সালামকে আকাশে নিয়ে গেছেন। এটাও তো অলৌকিক ঘটনা।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী, আমরা যাদের উম্মত দাবি করি, আমরা যাদের উম্মত হিসাবে নিজেকে দাবি করি, সেই নবীর কথা একটু বলি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আসবেন, তার আগে অনেকগুলি অলৌকিক ঘটনা ঘটছে কি ঘটে নাই?
ঘটেছে।
1 নম্বর ঘটনা, আল্লাহর হাবিব পৃথিবীতে আসার 50 দিন কিংবা 60 দিন পূর্বে আসহাবে ফিল, হ্যাঁ, কাবা ঘর ধ্বংস করার জন্য যখন তারা আসছে, 50 দিন পূর্বে আল্লাহ নিজ কুদরতি ভাবে তাদেরকে প্রতিহত করছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীর আগমনের কথা শুনে বর্ণনাকারীগণ এইভাবে বর্ণনা করেন যে আকাশের তারাগুলি কেমন জানি নিজের গায়ের দিকে পড়তেছে, সূর্য কেমন জানি তার আলোটাকে নম্র করে দিয়েছে। সুবহানাল্লাহ। যেই সূর্যের আগুন আরবের মরুভূমি, একটা গাছও যদি রোপণ করত, গাছ মারা যেত। সূর্যের পাওয়ারের কারণে ওই জমিনটা মরুভূমিতে পরিণত হয়ে গেছে। নবী মুহাম্মদ আসার সাথে সাথে ওই জমিনটা নম্র এবং ভদ্র সুশীল হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেন, আল্লাহর হাবিবের নূরে আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। বলে কতটুক সীমা আলোকিত হয়েছে বর্ণনায় আসছে, পূর্ব এবং পশ্চিমে পারস্য এবং সিরিয়ার রোমের মধ্যে যতগুলি জায়গা আছে সবকিছু আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে পারস্যের 1000 বছর প্রজ্বলিত আগুন, যার মূর্তি পূজা তারা করত, বলে নবী মুসা আসার সাথে সাথে ওই আগুন নিস্তব্ধ হয়ে গেছে, নিভে গেছে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, পারস্যের বারিন্দা তার প্রাসাদ থরথর করে কেঁপে উঠল, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী মুহাম্মদ আসার কারণে ওই জমিনে ফসল দেওয়া শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ যেই রাস্তা দিয়ে হাঁটছে, ওই রাস্তায় আল্লাহ আকাশ থেকে আলাদা ছায়া দিয়ে তাকে পাহারা দিয়েছে, সুবহানাল্লাহ। আমরা তো স্বাভাবিকভাবে পৃথিবীর বুকে আসি, তারপর আমাদের নর কাটতে হয়, কিছুদিন পর আমাদেরকে মুসলমানি করতে হয়। কিন্তু আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসছেন, পাশে কেউ ছিল না, স্বয়ং জিব্রাইল সাথে ছিল এবং আল্লাহ আকাশ থেকে, হ্যাঁ, একজন মহিলাকে পাঠিয়ে দিয়েছেন, এমন এমন বর্ণনা আছে। বলে ওই রাত্রিতে আল্লাহর হাবিবকে দিনে জন্মগ্রহণ করান নাই, উনি রাত্রের গভীরে জন্মগ্রহণ করেছে, সুবহানাল্লাহ। অন্ধকারে আল্লাহর হাবিবকে কেউ দেখেও নাই, কেউ বুঝেও নাই এটা কি পৃথিবীতে আসছে। তার ভিতরে এমন আলো ছিল, এমন আলো ছিল, আল্লাহর হাবিবের চেহারার মধ্যে এমন আলো ছিল, তার চেহারা ছাড়া অন্য কোনো অংশ দেখার সুযোগ নাই। সুবহানাল্লাহ। আলোর দিকে তাকাইন, আলোর দিকে তাকাইলে কিছু বোঝা যায়? বোঝা যায়নি? যায় না। আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুন্দর আলো নূর হিসাবে দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ তার উলঙ্গ শরীর দেখে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেন, আমরা তো পৃথিবীতে আসি যে অবস্থায়, আমাদেরকে দুই চারজন মিলি কোলে নিতে হয়। আল্লাহর হাবিব আসার সাথে সাথে পৃথিবীর জমিনে সেজদা অবস্থায় হয়ে গেছে। মা আমেনা বর্ণনা দেন, আমার সন্তান যখন পৃথিবীতে আসে, আমার গর্ভের মধ্যে কোনোদিন আমি ব্যথা অনুভব করি নাই। সুবহানাল্লাহ। আমাদের আম্মাজিরা তো অসংখ্য ব্যথায় ব্যথিত হয়। আমিনা বলতেছে, নবী মুহাম্মদ যখন পৃথিবীতে আসে, আমার গর্ভে কোনোদিন আমি ব্যথা অনুভব করি নাই। বাচ্চা জন্ম দেওয়ার সময় যেই পরিমাণ কষ্ট, যেই শরীর পরিমাণ মুজাহাদা করতে হয়, আমার কোনোদিন করা লাগে নাই। আমি নবী মুহাম্মদকে মুহাম্মদ আসার পূর্বে থেকে অনেকগুলি গুণ দেখেছি। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওই দিন থেকে নিয়ে পারস্য এবং রোমের মধ্যে সমস্ত মূর্তি পূজকরা, সমস্ত মূর্তিরা তার মাথাটাকে নত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? যেই নবীকে পেয়েছি, যেই নবীর উম্মত হিসাবে দাবি করি, ওই নবীর উম্মত হিসাবে দাবি করি, ওই উম্মতের সমস্ত হুকুম আহকাম মানার দরকার আছে না নাই? যেহেতু এই দিন নবী আসছে, এই নবীকে উদ্দেশ্য করে গুনাহ ছেড়ে দিতে হবে। যেহেতু এই দিনে নবী আসছে, সমস্ত বাতিল ধ্বংস হয়ে গেছে, বাতিলের সাথে আপোষ করা যাবে না। যাবে? বাতিলের সাথে আপোষ করা যাবে? যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, কোরআনী আইন বিশ্বাস, যারা বলে, বলেন, যারা ভিতরে কে কি করছে এটা আমরা জানি না। ভিতরে সেই একজন একজন মারিয়ে লাগ, খুন করিয়ে লাগ, এটা আমাদের দেখার বিষয় না। স্পষ্ট ভাষায় যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস, তাইলে এটা কি এখন কি বাতিল ঘোষণা হবে না নাস্তিক ঘোষণা করা হবে? বাতিল, পুরা পুরা কি এটা ইসলাম থেকে কি হয়ে গেছে? খারিজ হয়ে গেছে। বলেন, ইসলাম থেকে কি হয়ে গেছে? কথা বলবেন। যে শরিয়া আইন বিশ্বাস করে না, এই শরিয়া আইন কার মাধ্যমে আসছে? যেই নবীর এত কাহিনী শোনালাম, যেই নবীর পক্ষে এতগুলি কথা বললাম, যে নবী আসার কারণে পারস্যের সমস্ত বিল্ডিং ধসে গেছে, মূর্তি মাথা নত করে দিয়েছে আল্লাহর হাবিবের সামনে। তদ্রূপ ওই নবীর আইন কোরআন ওই নবীর মাধ্যমে আসছে, শরিয়া ওই নবী আমাদেরকে শিখাইছেন, সব কিছু ইসলামের আহকাম ওই নবীর মাধ্যমে আমরা পেয়েছি। যারা নাকি বলবে শরিয়া আইন মানি না, বিশ্বাস করি না, কোরআনী আইন মানি না, বিশ্বাস করি না, কোরআনকে আমরা ক্ষমতায় দেখতে চাই না, ওই সমস্ত বাতিল দলদের, ওই সমস্ত বাতিলকে প্রতিহত করার দরকার আছে না নাই? এই জন্য ইমানের সাথে শক্ত বলিয়ান হয়ে যেই সময় আমরা ক্ষমতায় ছিলাম না, সেই সময় আমার আল্লাহ আমাকে রিজিক দিছেন কি দেন নাই? যেই সময় ক্ষমতায় থাকবে না, ওই সময় আল্লাহ রিজিক দিবেন কি দিবে না? ওই সময় চিন্তা করে সামনে যদি কোনো কারণে কোরআনী আইন চালু হয়, কোরআনী হুকুম চালু হয়, শরিয়া আইন চালু হয়, যদি 500 বছর যদি আল্লাহ উপবাস রাখে, তারপরেও আমরা কোরআনী আইন চাই। ঠিক আছে ইনশাআল্লাহ? আরে যে সময় বাতিল ছিল ওই সময় তো আল্লাহ খাওয়াইছে, যেই সময় বাতিল ছিল ওই সময় আল্লাহ খাওয়াইছে, ওই সময় আল্লাহ রিজিক দিছে। এখন শরিয়া আইন বাস্তবায়ন হবে, কোরআনী আইন বাস্তবায়ন হবে, ওই সময় বুঝি আমার আল্লাহ আমাদেরকে উপবাস রাখবে? নাউজুবিল্লাহ। ওই সময় আল্লাহর নেয়ামত আরো বেশি বেশি আসবে।
আচ্ছা, জমিনের মধ্যে আমরা কিসের বাহাদুরি করব? মুসলমান হিসেবে আমাদের বাহাদুরি হবে আমি মুসলমান। বাহাদুরি হবে কি? আমি মুসলমান। আবার আরেকটা বাহাদুরি হবে কি? আমার আইডল হইল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ। আমার কিতাব হলো কোরআন। আমার আইডল কি? কিতাব হলো কি? কোরআন। যদি এই তিনোটা বাদ দিয়ে দিই, আমি মুসলমান নয়, আমি মুসলমান থেকে খারেজ হয়ে গেলাম কাফের, আমি কোরআন মানি না, তার মানে পৃথিবীতে অন্য অন্য আরো গ্রন্থগুলো আছে, ওগুলো মানি। আমি শরিয়া আইন বিশ্বাস করি না, তার মানে তোমার নিজের মন গড়া আইন তুমি বিশ্বাস করো। আর এগুলোই প্রতিহত করার জন্য নবী মোহাম্মদ পৃথিবীতে আসছেন। ওই সময় ছিল দলের রাজত্ব, ক্ষমতার রাজত্ব, বাপের বাহাদুরি। আল্লাহ রসুল আসার সাথে সাথে সব ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য ওগুলো আবার যদি উৎপত্তি হয়, তাহলে খুব শীঘ্রই কিয়ামত আসি যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ শরিয়া আইন বিশ্বাস করে সামনে কদম দেওয়ার তৌফিক দান করুন।